6 বছর হলে বউটা মরছে, এলে কাম খামা একলা একলা কষ্ট করে করা নাগে। এটা প্রেম করি 2-3 বছর হইলো, তাই কি আমার সাথে এসে এই কাম করবো?
2-3 বছর ধরে প্রেম করি একটা বুড়া হুজুরের সাথে। হুজুর ফোন টোনও দেয় না, আজকাল গেলা ফোন দেই।
ও টুনটুনি, তোমার ডাক শুনছনি?
হ্যাঁ,
আমার সাথে কাল ঢাকা যাইবানি?
ফোন দিল।
রাতের গাড়িতে চড়িয়া ভোর সকালে ঢাকা গিয়া।
হ্যালো জান পাখি।
হ্যালো, হ্যাঁ জান পাখি, হ্যাঁ আজকে তোমার সাথে আমি দেখা করবো, ওই কলা বাগানে আইসো। হ্যাঁ
আচ্ছা তুমি কলা বাগানে আসো, আমি কলা বাগানে দেখা করবো, আমি আইতেছি, তুমি আয়ো। আচ্ছা আমি আই.
আচ্ছা রাখি, আজকে তাহলে আমি করবো না।
একটা পোলা টিপা টাপা জিন্স প্যান্ট পরা, শার্টের বোতাম খোলা, রাহুল কাটিং চুল কাটিং, কানে পড়ছে দুল, পাড়ার লোকে।
আমার পাখিরে কল দিলাম, কোনো দেখি নাই।
যাই, অনেকক্ষণ আগে জান পাখিরে ফোন দিছি, মনে হয় আমার উপরে রাগ করছে আয়া। যাই একটু তাড়াতাড়ি গিয়ে জান পাখির দেয়া করে আই.
জান পাখি, এই জায়গা কলা বাগানও আছে, চলো আমরা এই জায়গায় বসি।
বলেন। চলেন।
জান পাখি তো দূরে কে, কাছে আইসো।
কোন? আচ্ছা আইছি।
হ্যাঁ এবার ঠিক আছে। তোমাকে আমি বুঝছো বিয়ে করে রানীর মতো রাখব,
হ্যাঁ বল। আমিও তোমাকে রাজার মতো দেখবো।
তাই? তাহলে ঠিক আছে।
যাই, আমার ভাইয়ের আজকে কয়া দেবো। হ্যাঁ ভাইরে ভাই, তোর বোনের গায়ে প্রেম করতে রে ভাই। ভাই হ্যাঁ, তোর ইজ্জত বাঁচা, তোর বোনের ইজ্জত বাঁচা।
কি করছিস এগুলা? আল্লাহ।
আচ্ছা দৌড় ভাইরা।
বললেন আমার ভাই আইতেছে, তাড়াতাড়ি পালাও।
হ্যাঁ।
এটা আমি কি দেখলাম, আমার বোন একটা বুড়া বেড়ির সাথে প্রেম করে। এ জীবন আর কিচ্ছু থাকলো না, মান সম্মান আমার যা আসলে সব শেষ, একবারে শেষ করে দিল এই বোনটা আমার রে। আল্লাহ আল্লাহ রে।